সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমি আসছি জয়পুরহাটের পাঁচবিবি এলাকাতে। পাঁচবিবি এলাকাতে কিন্তু সুন্দর একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজটির নাম হচ্ছে পাথরঘাটা। চলুন সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে এই পাথরঘাটা ব্রিজটি দেখে নিয়ে আসি।
আছে তো, আছে দেখে তো সবাই স্বাবলম্বী। না খেলে তো কথা কত না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, তো এইমাত্র আমি অবস্থান করছি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পাথরঘাটা যে ব্রিজটি রয়েছে, ব্রিজটি কিন্তু আমি বর্তমানে অবস্থান করছি। তো প্রিয় দর্শক, আমি কিন্তু আজ থেকে আরও এক বছর আগে কিন্তু এই একটি ব্রিজের আপনার ফুটেজ দেখাইছিলাম। যাই হোক, আজকে একটা বিশেষ কাজে আমরা এই এলাকাতে আসছি, আসার জন্য কিন্তু আবারও একটা ফুটেজটা আমি নিলাম এবং আপনাদের একটু দেখাবো বলে কিন্তু আজকে আমি আবার আসছি। তো দেখতে পাচ্ছেন, এবং আমার কিন্তু সাবেক পেজের নাম ছিল Kamrul Hassan milon, বর্তমান আমার পেজটির নাম দেওয়া আছে পথে প্রান্তরে। তো অবশ্যই কিন্তু আপনারা পথে প্রান্তরের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। এবং সুপ্রিয় দর্শক, চলুন আমি পুরো ফুটেজটা আপনাকে একটু দেখাই নিয়ে আসি। তো প্রিয় দর্শক, এই পাথরঘাটা ব্রিজের নিচ দিয়ে কিন্তু বয়ে চলেছে নদী। অসম্ভব সুন্দর লাগছে নদীটি। এবং এই পাথরঘাটা যে ব্রিজটি অসম্ভব সুন্দর একটি ব্রিজ। যারা আপনারা দেখেন নাই, আপনারাও কিন্তু আসতে পারেন এই পাথরঘাটা ব্রিজে। তো এখানে কিন্তু যদি আপনার মনটা খারাপ থাকে, তবুও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ এই পাথরঘাটা ব্রিজটি। তো এখানে কিন্তু প্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু এই পাথরঘাটা ব্রিজটি দেখার উদ্দেশ্য করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। কারণ এই পাথরঘাটা ব্রিজটি এত সুন্দর একটি ব্রিজ যে আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ, এত সুন্দর একটা জায়গা এই ব্রিজটি। তো আপনারা আসতে পারেন। তো প্রিয় দর্শক, আমার সামনে একটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নদীর উপর দিয়ে একটা সিঁড়ি, অসম্ভব সুন্দর লাগছে এবং চারিদিকে কিন্তু সবুজ মনোরম একটি পরিবেশ। তো প্রিয় দর্শক, আরেকটা আমি জিনিস দেখাচ্ছি। আমার সামনে কিন্তু যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীদের কিন্তু একটি, এটা কিন্তু উপাসনালয়। তো প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে এই পাথরঘাটা ব্রিজটি দেখার উদ্দেশ্য করে। খুব সুন্দর মনোরম একটি পরিবেশ এই জায়গাটি দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু বর্তমান যেটা অবস্থান করছি এটা কিন্তু ব্রিজের মেন যেটা ফলক বা মেন গেট, সেখানে আমি কিন্তু দাঁড়ায় রয়েছি। তো যাই হোক, প্রিয় দর্শক, নদীতে পানি নেই, তবে কিন্তু সামান্য কিছু স্রোত রয়েছে, দেখতে পাচ্ছেন। তো নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। নদীর পাড় দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর গাছ রয়েছে, নিরিবিলি একটি প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন।